হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আপনাদের সামনে আমি দেখাচ্ছি এই যে একটি দেখুন লাল কাঁকড়া। লাল কাঁকড়াটি আমরা একটা জায়গা থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা ছেড়ে দেবো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন, আমাদের সাথে আসুন। ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত, সেখানে আমরা এই কাঁকড়াটি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি ছেড়ে দেবো। আমাদের সাথে আসুন এবং দেখতে থাকুন। আমরা কাঁকড়াটি আপনাদেরকে একটু পরে ভালো করে দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটি আপনাদেরকে দেখালাম। কাঁকড়াটি আমার হাতে আছে বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র সৈকত এবং সেই সমুদ্রের ঢেউগুলো দেখছেন কত সুন্দর লাগছে, সুন্দর ঢেউ লাগছে বন্ধুরা। আমরা মূলত আজকে আপনাদেরকে কাঁকড়াটি ছেড়ে দেখাবো, সেই জন্য আমরা আস্তে আস্তে পানির দিকে আগাচ্ছি। পানির কাছাকাছি গেলে তখন এটা ছেড়ে দেব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের হাতে আছে সমুদ্রের সবথেকে সুন্দর লাল কাঁকড়া। লাল কাঁকড়াটি আপনাদেরকে একটু পরে আবার আমি দেখাচ্ছি। ততক্ষণ আমরা সমুদ্রের এখানে যাওয়ার চেষ্টা করছি। খুব কাছাকাছি আমরা চলে আসছি। আপনাদেরকে একটু সমুদ্রের ভিউটা দেখাতে চাচ্ছি। সমুদ্রের ভিউটা দেখান, কত মানুষ, কত মানুষ এখানে ঘোড়া, তারপরে ঘুড়ি উঠছে আকাশে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা মূলত কাঁকড়াটি ছাড়ার জন্য আসছি বারবার, সেটাই এই কারণে আপনাদেরকে বলছি যে আমরা এই কাঁকড়াটি ছেড়ে দেব। আমরা চলে যাচ্ছি খুব কাছাকাছি। এখন আপনাদেরকে আমি কাঁকড়া একটু হাতে ধরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বন্ধুরা, কিন্তু আমাকে কামড়ানোর খুব চেষ্টা করছে, অলরেডি কামড়ও দিয়ে দিয়েছে। দেখুন সুন্দর সেই কাঁকড়া, সুন্দর সেই কাঁকড়াটি। এই যে দেখুন বন্ধুরা, দৌড়ে দৌড়ে পালায় চলে গেল। এই যে দেখুন আপনাদের পেছন পেছনে আমি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ও কিন্তু বিভিন্ন দিকেই লুকানোর চেষ্টা করছে, কিন্তু আসলে লুকাতে পারছে না, কারণ ওই আসলে খুঁজেই পাচ্ছে না পানি কোন দিকে। রিয়াকশনটা দেখুন, রিয়াকশন দেখুন, তার রাগ কত, রেগে রেগে তাকাচ্ছে আমাদের দিকে। যাই হোক, আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে সমুদ্রের দিকেই যাচ্ছে। বাট এখানে ওকে ছেড়ে দিলে বাঁচবে না, কেউ না কেউ ধরে নেবে। কিন্তু দেখতে পাচ্ছেন, যখনই ক্যামেরা নিয়ে চলে আসছি তখনই ওই কিন্তু আমাদের কাছাকাছি চলে আসছে। দেখুন বন্ধুরা, এদের দৌড়ের এতটা স্পিড, আমি দৌড়াতে পারছি না, কোন দিকে যাবে ঠিক পাচ্ছে না, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। লাল কাঁকড়া, যাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, সমুদ্রের লাল কাঁকড়া। তো যাই হোক বন্ধুরা, আমি আবার ক্যামেরাতে ওরা হাতে দিয়ে দিচ্ছি, কারণ একে ধরতে হবে, না ধরলে ওকে নিয়ে যাওয়ার আসলে অপশন নাই। এই যে দেখুন,
60।
সেই রকম একটি কামড় কিন্তু আমার হাতে দিয়ে দিল আল্লাহর রস্তে। কামড়টি খুব বেশ সেই রকম কামড়। আসুন বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমি এটাকে ছেড়ে দেবো। চলে আসুন, দেখতে পাচ্ছেন, আর একটুক্ষণের মধ্যে আমরা চলে আসবো গন্তব্যস্থলে, যেখানে এটা ছেড়ে দেবো।
এখানে এখানে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন একে ছেড়ে দেবো। আপনি একটু লক্ষ্য রাখুন, এদের স্পিডটা দেখার চেষ্টা করুন। ছেড়ে দিলাম, পানি আসছে, দেখা যাক, দেখা যাক বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে পানি ওর কাছাকাছি আসেনি, এবার হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে। কোনো অ্যাক্টিভিটিস নাই, কোনো কিচ্ছু করছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে, আতঙ্ক লেগে গেছে, আসলে কোথায় আসলাম, ওর চোখ দিয়ে বোঝার চেষ্টা করছে। আর একটু নিচে হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে সে পানির দিকে আগাচ্ছে। এই যে আস্তে আস্তে সমুদ্রের সাথে মিশে গেল।
রয়ে গেছে না?
গর্ত করছি।
এই।